আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর প্রত্যেকটি দর্শককে জানাচ্ছি আমার বাগানের গোলাপের শুভেচ্ছা। চার চারটা গোলাপ, ওদিকে দুটো ভালোভাবে ফুটেছে আর দুটো ফুটি ফুটি করছে। এই সমস্ত ভালো লাগা ভালোবাসা দিয়ে আজকের পর্বটা শুরু করলাম। এমনিতেও পর্বটা হচ্ছে আমার প্রিয় মানুষদেরকে নিয়ে, যাদের সাথে হয়তো বছরে একবার দুবার আমার দেখা হয়, কিন্তু এই একবার দুবারেই আমরা যে পরিমাণ রিচার্জ হই, আমরা যে পরিমাণ আনন্দ করি, সেটা 6 মাস করে আমাদেরকে কাজ করতে আলাদা এনার্জি দেয়। ফ্রেন্ড মানেই হচ্ছে এনার্জির উৎস। একজন ভালো বন্ধু মানে আপনার জীবনে অনেক বড় একজন নিয়ামত, আর একজন খারাপ বন্ধু অভিশাপ। কথাটাকে যেভাবেই নেন না কেন, যে যেভাবেই ভাবেন না কেন, এটাই বাস্তব। হা হা হা। বলুন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। এই মুহূর্তে ছুটে চলছি আমার বাড়ি থেকে আরেক বন্ধুর বাড়িতে। বন্ধু বান্ধবী যাই বলেন, আমি আসলে জেন্ডারে বিশ্বাসী নই, ফ্রেন্ডশিপে বিশ্বাসী। তো আমি আমার যে বন্ধুর বাসায় যাচ্ছি, ও একজন ইউটিউবার। এছাড়াও সেখানে দেখা হবে আপনাদের সবার প্রিয় ভীষণ ফেমাস খুব বড় মাপের একজন এন্টারপ্রেনার্স এবং ইউটিউবারের সাথে। আর আমরা তিনজন আজকে অনেক আনন্দের সময় কাটিয়েছি, সেই অংশগুলো তুলে ধরব আপনাদের কাছে। ঘরে ঢুকতে না ঢুকতেই খুব সুন্দর welcome drinks. বললাম, এটা কি বানিয়েছো, এমন ঘোলা ঘোলা লাগে কেন, ঘোলা পানিতে মাছ শিকারের মতন। এক গাল হেসে দিয়ে বলল, বলো তো দেখি কী বানিয়েছি। ড্রিঙ্কসটা অসম্ভব ভালো ছিল। ওটা তেঁতুলের একটা welcome drinks ও বানিয়েছিল, ভীষণ রিফ্রেশিং। শুক্রবার জুম্মা নামাজ শেষ করে ওর বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2:45। তো সে মোটামুটি খাবার তখনই টেবিলে এনে ফেলেছে, আরও খাবার আসছে। গতকালকে আমরা আইটেম গুনে শেষ করতে পারিনি, শেষ পর্যন্ত বিরক্ত হয়ে বলেছি, ধুর, একদিনে এত কিছু খাওয়া যায়, তুমি বলতে দুদিনে আসতাম। একদিকে ও খাবার রেডি করছে, আর অন্যদিকে আমি ঘুরে ঘুরে ওর বাসার হোম ট্যুর শেয়ার করছি আপনাদের সাথে। ভাবলাম ও যেহেতু ওর মতন ব্যস্ত আছে, আমিও না হয় আমার মতো করেই ওর বাসাটাকে আপনাদের কাছে তুলে ধরি। এতক্ষণ ধরে গল্প করছি, কিন্তু এখনও বলছি না আমি কার বাসায় এসেছি।
আমার আশেপাশে যারা খুব ক্লোজ তারা অলরেডি জানেন আমি কার বাসায় গিয়েছিলাম, কিন্তু যারা আমার নতুন বন্ধু তারা তো জানেন না আমি কার বাসায় গিয়েছিলাম। আমি গিয়েছিলাম, যদি ওর পুরনো চ্যানেলের নাম নেই তাহলে শারমিনস ওয়ার্ল্ডের শারমিনের বাসায়, আর যদি নতুন চ্যানেলের নাম নেই তাহলে শারমিনস ভ্লগের শারমিনের বাসায়। ওর দুটো চ্যানেল, প্রথমটা ও আর কাজ করছে না, দ্বিতীয় চ্যানেলেও সে আর নিয়মিত নেই। শারমিন আপুর ব্যাপারে আসলে যে কথাগুলো আমার নতুন বন্ধুরা জানে না তাদের উদ্দেশ্যে বলছি, সে যদি নিয়মিত কাজ করতো তাহলে বাংলাদেশের হাতে গোনা প্রথম 5জন ইউটিউবার এই সময়ের তার মধ্যে একজন ও হতো। কারণ ওর ক্রিয়েটিভিটি, ওর পরিশ্রম, ওর কাজের ধরন গতানুগতিক ইউটিউবারদের মতো না, একদমই ডিফারেন্ট। সেখান থেকে কিছু শেখার আছে, জানার আছে, সেখানে থেকে আপনি অনুপ্রেরণা পাবেন, এমন অনেক কিছু থাকে ওর ভিডিওতে। আর তাছাড়াও সে খুব ভালো রাঁধুনি। এই যে হাতের কাজের এই কালো ওয়ালমেটটা দেখছেন, এটা পুরোটাই সে নিজের হাতে বানিয়েছে। এরকম অজস্র জিনিস তার সংসারে আছে যেগুলো সে নিজে হাতে বানিয়েছে। এই ওয়ালমেটটা নিয়ে একটা ভিডিও সে একবার দিয়েছিল, সেটা আমি অনেক মনোযোগ দিয়ে দেখেছিলাম। কাল যখন ওর বাসায় গেলাম আমি বললাম এটা নিয়ে আমি অনেক কিছু দেখেছি, তুমি তোমার ভিডিওতে শেয়ার করেছো। নতুন বাসায় আসার পর আসলে সেরকম সে সুযোগ পায়নি ফার্নিচার সেট করবার কিংবা কিছু, তার আগেই আমরা এসে হাজির। এটা মেয়ের রুম, মেয়ের রুমটাকে আপাতত এভাবেই রেখেছে, নতুন ফার্নিচার এখনও সেট হয়নি, তবুও যেন সব কিছুর মাঝেই একটা আলাদা সৌন্দর্য রয়ে গেছে। শারমিন আপু মানেই সামথিং ডিফারেন্ট, সামথিং স্পেশাল। আমি তো ওর কাছ থেকে অনেক কাজ শিখতাম, অনেক কথা শুনতাম, ওর কথা, ওর কাজ, ওর বুদ্ধিদীপ্ত আলোচনা, এগুলো আমাকে সব সময়ই অনুপ্রাণিত করত। আমার ইউটিউবিং জার্নিতে হাতে গোনা যে প্রথম 10 জন মানুষ আছে তার একজন হচ্ছে শারমিন আপু। এই যে দেখুন দুষ্টুগুলো সব এখানে এসে বসেছে, আপুর মেয়ে, আমার দুই মেয়ে, এবং তারা বসে মনের আনন্দে গল্প করছে। এটা শারমিন আপুর বেডরুম। তো আমি ওইদিকে না গেলাম, তারা তো রীতিমতন, তাদেরকে বললাম তোমাদের চেহারা নিব না, একটু পায়ের অংশটা দেখাই, আর ব্যাস সবাই পা তুলে নিয়ে বসে আছে। তো ওদের সাথে গল্প করতে করতেই টিং টং শব্দ এবং ডাইনিং স্পেসে এসে দেখি আমার আরেকজন ফ্রেন্ড চলে এসেছেন, এবং তিনি আর কেউ না, লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা আপু। আর আমাদের তিনজনকে মাঝে মাঝেই আপনারা এভাবে ইউটিউবে দেখতে পাবেন এবং দেখতে পেয়েছেন, অতীতেও দেখতে পেয়েছেন, কারণ আমরা প্রায়ই চেষ্টা করি একসাথে মিট করবার। সে প্রায়টাও 6 মাস হয়ে যায়, বা 6 মাস হয়ে গেলেই আমরা চেষ্টা করি আসো একটু মিট করি, আসো একটু একসাথে সময় কাটাই, একটু গল্প করি।
যখন ভিডিও চলছিল এবং দীপাপু এসে গেছে তখন অলমোস্ট 3:30। শারমিন আপু টেবিলে খাবার একটু একটু করে দেওয়া শুরু করেছিল। সেখান থেকে আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ক্লিপগুলো রাখা শুরু করেছি। ও একদিক দিয়ে খাবার আনছে, আমি আরেক দিক দিয়ে একটু একটু করে ভিডিও নিচ্ছি। ওখানে ছিল কিছু ভর্তা, এই চাটনিটা তো অসাধারণ ছিল। এখানে রূপচাঁদা ফ্রাই, এছাড়াও গরুর মাংস, পোলাও। ওই অংশগুলো আর নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমি তখন অলরেডি দূরে সরে গিয়েছিলাম। দীপাপুরা সবাই এসেছে, ওদের সাথে গল্প করছিলাম। এই পেঁয়াজ মরিচের মাখানোটা অসাধারণ হয়েছিল। চিংড়ি ভুনাটা তো মানে কি বলবো, বলতে গিয়ে এখনও মুখে পানি চলে আসছে। আসলে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, দীপা আপুরা আসার পর এবং আমাদের যখন খাওয়ার সময়টা চলছিল, আমরা আসলে ফোন কম ধরেছি, গল্প বেশি করেছি, অনেক বেশি হা হা হি হি করেছি, অনেক মজা মজা গল্প করেছি। ওখানে বসেই আমাদের খুব প্রিয়, আমাদের সেই সময় প্রিয় প্রিয় সব আপুদের কাছে ফোন করেছি। তার মধ্যে আমাদের লিপি আপা ছিলেন, সে আমাদের শাহিনুর আপু ছিলেন, ফারিয়ার সাথে কথা হয়েছে, অনেকের সাথেই ফোনে কথা হয়েছে আমাদের। বাইরে আমাদের যারা খুব ক্লোজ তারাও আমাদেরকে ফোন করে খোঁজ নিয়েছে আমরা কতটুকু মজা করছি। ওখানে বসে থাকা অবস্থায় আমি ফেসবুক এবং আমার কমিউনিটি পোস্টেও পোস্ট দিয়েছিলাম। আচ্ছা, এই অংশটা নিয়ে একটু বলি। এটা হচ্ছে শারমিন আপুর জন্য আমার এবং দীপাপুর তরফ থেকে ছোট্ট একটা গিফট। এই ইজিপশিয়ান ডিজাইনের বাটিগুলো দীপাপুর নতুন হট কেক, এবং এগুলো খুবই সুন্দর, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। তা আমি দুটো বাটি অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা নিয়েছিলাম আমি আপুর জন্য, একটা আমার জন্য। তো আমার তরফ থেকে একটা বাটি আমি দিলাম, অন্যদিকে দীপা আপুও ওর তরফ থেকে একটা বাটি এনেছে। আবার এই ফ্রায়ের রাখার যে ঝুড়িটা, এটাও দীপা আপুর জন্য এনেছে। আরও অনেক কিছুই ছিল, সেগুলো হয়তো সেভাবে আমরা ভিডিওতে নেইনি। আসলে কি দিলাম, কি খেলাম, কি হলো, সেটা চেয়েতেও বড় ছিল আমরা কতটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি সেটা। এটা কিন্তু হচ্ছে একদম বিকেলের নাস্তার অংশ। আমি কখনোই ডেউয়া ফলটা খাইনি কিংবা দেখিনি। তো আমি ডাইনিং টেবিলে বসে বসে আমি আর দীপাপু গল্প করছিলাম। সেই সময় শারমিন আপু বলল যে ওর শ্বশুর বাড়ি থেকে ডেউয়া ফল এসেছে, আমি খাবো কিনা। মানে আমি অবশ্যই আমি এই অপরচুনিটিতেও কখনোই ছাড়বো না, কারণ আমি এই জিনিসটা কখনো খাইনি। তো তারপর সে সেটার একটা ডেওয়া ফল খুবই মজা করে মাখিয়ে নিয়ে এসে আমাদেরকে দিল। দেখেন দুটো চামচ, মানে আমি আর দীপাপু দুজন খাবো। আর সেই সাথে ফলটা দেখতে কেমন সেটাই আমি জানতে চেয়েছিলাম, পরে সেই ফলটাও এনে আমাকে দেখালো। এদিকে আমার দুই মেয়ে আমার পাশে, তাদেরকে বললাম একটু ট্রাই করে দেখো কেমন লাগে। তো তারাও আমার পাশ থেকে একটু একটু করে নিয়ে ট্রাই করছিল। এই ডেওয়া খেতে খেতেই টেবিলে কিন্তু বিকেলে নাস্তা চলে এসেছে। মাঝখানে অনেক মজার সময় পার করেছি, আড্ডা, গল্প সব কিছু করতে করতে মানে গাল ব্যথা হয়ে যাচ্ছিলো, সেগুলো কোনো কিছুরই ক্লিপ নেওয়া হয়নি। আসলে সময়টা উপভোগ করতে গিয়েছিলাম সেটা করারই চেষ্টা করেছি। আর এই ডেজার্টগুলো কেন এত ভালো করে দেখাচ্ছি, কারণ এই ডেজার্টগুলো হচ্ছে আমাদের সানজা মামুনির। আপুর এক ছেলে এক মেয়ে, আবরার এবং সানজা। সানজা এবছর এসএসসি পরীক্ষা দিয়ে বর্তমানে অবসর সময় কাটাচ্ছে, রেজাল্টের অপেক্ষা করছে। তো সে তার মাকে ভীষণ ভীষণ হেল্প করে, ভীষণ মিষ্টি একটা মেয়ে, ভীষণ ভালো একটা মেয়ে। তো সে অনেকগুলো ডেজার্ট বানিয়েছে, তার মধ্যে মিষ্টি দুটো ডেজার্ট মানে কাস্টার্ড এবং নোয়াবি সেমাই, এই দুটো হচ্ছে সানজা বানিয়েছে। আর আপুর স্পেশাল চটপটি ছিল, সেই সাথে দীপা আপু নিয়েছিল এই কেকটা। গতবার যখন দীপা আপুর বাসায় আমরা গিয়েছিলাম তখন শারমিন আপু নিয়ে গিয়েছিল ফ্রেন্ডস ফর এভারের কেক, আর এবার শারমিন আপুর বাসায় দীপা আপু নিয়ে এসেছে। আর আমি কেকের ধারে পাশে যাইনি, আমি হচ্ছি খাঁটি বাঙালি, মিষ্টি দইয়ের উপরে কোনো কথা নেই। তো মোটামুটি বিকেলের নাস্তার এই আইটেমটা ছিল হট কেক, সানজা মামুনি বানিয়েছে। এই কাস্টার্ডটা আমরা সবাই এত পরিমাণে খেয়েছি, এত ভালো লেগেছে, এখন ভয়েস দিতে এসে আবার মুখে পানি চলে আসছে। সত্যি সানজা মামুনি হচ্ছে একেবারে তার মায়ের রত্ন। মাকে সে সেইভাবেই হেল্প করে এবং মাও মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর করে গড়ে তুলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে অনেক অনেক ভালো রাখুক এবং আমাদের তিনজনের বন্ধুত্বকে অটুট রাখুক, আমিন। তো বিকেলের চা নাস্তা করে আমরা ছাদে অনেক সুন্দর সময় কাটিয়েছি, ওখানে অনেক ফটো সেশন হয়েছে, কিন্তু সেসব কোনো ভিডিও আমার কাছে নেই। সেই ভিডিওগুলোর কিছু কিছু অংশ আপনারা দীপা আপুর কাছে হয়তোবা দেখতে পারবেন। আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত 9:45 হয়ে গিয়েছিল। এইদিকে আবার দীপা আপু আমার জন্য এক কার্টুন আম রেখে দিয়েছিল, তো সেগুলো আবার নিয়ে বাসায় এসে গোছাতে গোছাতে অনেক বেলা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি, অনেক সুন্দর সময় কাটিয়ে বাসায় এসে আর কাজ করবার এনার্জি ছিল না। কিন্তু ইউনিও আবার আমাদের উপর একটুখানি খেপেছিল, তাকে সারাদিন একটা রুমে আমরা আটকে রেখে গিয়েছিলাম, খাবার দাবার তার লিটার সব কিছু দিয়ে গিয়েছি, কিন্তু সে আমাদেরকে পায়নি। তো সে এখানে এসে বেশ একটু লুকোচুরি খেলার মোডে ছিল, তার সাথে সামান্য একটু খেলাধুলা করে তারপর আমি ঘুমাতে চলে গিয়েছিলাম। এবং আজ এ পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার এই পুরো ভিডিওটি দেখলেন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাদের এই সুন্দর বন্ধুত্বের জন্য আপনারা সবাই বেশি করে দোয়া করবেন, যাতে আমৃত্যু আমরা এভাবেই একসাথে পথ চলতে পারি। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।